আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আপনারা খুব ভালো আছেন। আপনাদেরকে আমি শিখিয়ে দিব আপনার ডিসপ্লের উপরে কিভাবে ছবি, আপনার নিজের ছবি অ্যাড করবেন কিভাবে। তাহলে আসেন আপনাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওটা শুরু করা যাক। যারা এই চ্যানেলে নতুন, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। প্রথমে আপনার স্মার্টফোনে চলে যাবেন। স্মার্টফোনে চলে যাওয়ার পরে কিভাবে আপনার নিজের ছবি হোম স্ক্রিনে অ্যাড করতে হয় আপনাদেরকে আমি শিখিয়ে দেব। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন। প্রথমে আপনার ডিসপ্লের উপরে ক্লিক করে ধরে রাখবেন। এখানে ধরার পরে এখানে ওয়ালপেপার আছে, ওয়ালপেপার আছে, ক্লিক করে দেবেন। তারপর একটু ডান দিকে আসবেন। ডান দিকে আসার পরে এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে লেখা আছে গ্যালারি, এখানে প্রবেশ করে দেবেন। তো এখানে ট্যাপ করে দেওয়ার পরে ঠিক আছে, তারপরে এখান থেকে আপনার একটা ছবি বেছে নেবেন। তো আমি এখান থেকে এই ছবিটা নিয়ে নিচ্ছি। তারপরে কিচ্ছু আসতেছে না, তারপর উপরে থ্রি এখানে ক্লিক করে দিবেন। তো অনেকেই বলতেছেন যে ভাই কীভাবে অ্যাড করব, কিছু দিয়ে আসে না। তারপর এখানে কাছে ইউজ এস, ঠিক আছে, এখানে ক্লিক করে দিবেন। তারপরে আমি এখান থেকে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার পরে তারপর আপনার গ্যালারিটাকে এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে অ্যাপ্লাই আছে, এখানে ক্লিক করে দেবেন। তো আমি এখান থেকে সুন্দর করে ছবিটা বেছে নিচ্ছি। তারপরে আপনি কোনে অ্যাড করবেন, হোম স্ক্রিনে নাকি lock screen, এখানে দেওয়া আছে। তারপর আমি হোম স্ক্রিনে দিয়ে দিচ্ছি। তারপরে এখান থেকে দেওয়ার পরে একটু লোডিং নিচ্ছে, তারপর নিজে নিজে অ্যাড হয়ে যাবে। তবে ব্যাকে আসবেন। তো আমি ব্যাকে আসতেছি, দেখতেছি অ্যাড হয়েছে কিনা। দেখেন ভাই, অ্যাড হয়ে গেল। তো আশা করি আপনারা সব বুঝতে পারছেন কীভাবে আপনার নিজের ছবি অ্যাড করতে হয় home screen বা এবং lock screen এ। যারা এই চ্যানেল নতুন, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন প্লিজ।